নমস্কার বন্ধুরা, Priyanka's Bright Story চ্যানেলের আরেকটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজ বানাবো চিকেন কোন। এই রকম যদি চিকেন কোন শীতের বিকেলে হয় আর এক কাপ চা, তাহলে তো বিকেলটা পুরো জমে যাবে, তাই না বন্ধুরা? তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। Priyanka's Bright Story চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে এই রকম নিত্য নতুন আরও অনেক ভিডিও সবার আগে আপনার ফোনেতে চলে আসবে।
চিকেন কোন বানানোর জন্য তাহলে আমাদের লাগবে প্রথমে চিকেন, আর লাগবে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, টক দই, সাদা তেল, আর লাগবে ময়দা, আর কিছু মশলা যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে মৌরি আর জিরে গুঁড়ো। এগুলো দিয়ে আজকে তৈরি করব চিকেন কোন। তো চিকেন কোন বানানোর জন্য প্রথমে যেটা করতে হবে, প্রথমে ময়দাটাকে আমাদের ভালো করে মেখে নিতে হবে। তার জন্য আমি নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, তাতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি এক চামচ চিনি, আর দেব বেকিং পাউডার এক চামচ। আর দেব সাদা তেল দুই চামচ, আর দেব হলুদের গুঁড়ো হাফ চামচ, আর দেব টক দই, টক দই দেব দু চামচ। এবার এই ময়দাটাকে ভালো করে আমাদের মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, হাফ চামচ হলুদ দিতেই কতটা সুন্দর একটা কালার এসেছে ময়দাটার মধ্যে, কতটা সুন্দর দেখতে লাগছে। এই রকমভাবে ঝুরঝুরে করে ভালো করে ময়ানটা আগে মেখে নিয়েছি। এই দেখুন ডালা হয়ে যাচ্ছে, এভাবে আগে মেখে নিয়েছি। এবার এতে অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে ময়দার ডোটা তৈরি করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এইভাবে এইভাবে ময়দাটা আমি মেখে নিয়েছি। খুব শক্তও নয়, আবার খুব নরমও নয়, এইভাবে মাখানা। এটা থাক দশ মিনিট, ততক্ষণ চিকেনের স্টাফিংটা তৈরি করে নেব আমরা। চিকেনের স্টাফিংটা বানানোর জন্য প্রথমেই কড়াতে দিয়ে দেব সাদা তেল। এবার দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলেই, বেশি ভাজার দরকার নেই, অল্প একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলেই আমরা দিয়ে দেব এক চামচ রসুন বাটা, আর দেব এক চামচ আদা বাটা। আমি চিকেনটা নিয়েছি আড়াইশো গ্রাম, সেই জন্য আমি সেই অনুপাতে আমি এই মশলাগুলো দিচ্ছি। আপনারা চিকেনটা যদি একটু বেশি কম নেন সেই অনুপাতে মশলাটা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দেব এক চামচ চিনি, চিনির গুঁড়ো। এবার দেব হলুদ গুঁড়ো হাফ চামচ। এটা আছে ধনে আর মৌরি একসাথে গুঁড়ো করা, সেটা দিলাম হাফ চামচ। এবার জিরে দেব, জিরে গুঁড়ো দেব হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দেব হাফ চামচ। এগুলো দিয়ে মশলাটা এবার কষতে হবে। এর ওপরে দেব টমেটো কুচি। এবার এর উপরে যে আড়াইশো গ্রাম চিকেনটা নিয়েছি, বোনলেস চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দেব। দিয়ে চিকেন কোনের স্টাফিংটা আমরা তৈরি করে নেব। এইভাবে চিকেনটা হোক, একটু ঢাকা দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, চিকেনের স্টাফিংটা তৈরি হয়ে গেছে। এবার এতে দু চামচ টমেটো সস দিয়ে দেব, টমেটো কেচাপ যেটাকে বলে আর কি। এটা দু চামচ দিয়ে দিলাম। আর দেব গরম মশলার গুঁড়ো। কোনো জিনিসের স্টাফিংটা যদি বেশি সুন্দর লাগে খেতে না, পুরো জিনিসটাই খুব সুন্দরভাবে খেতে লাগবে, টেস্টি লাগবে। দেখুন চিকেনের স্টাফিং আমরা এটাকে দিয়ে তৈরি করব চিকেন কোন। এই যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার শুকনো শুকনো হয়ে গেছে চিকেনটা, এবার এটাকে নামিয়ে নেব। চিকেনের স্টাফিংটা এই যে এইভাবে তৈরি করে নিয়েছি। হ্যাঁ, এবার দশ মিনিট পরে ময়দাটা দেখি, দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে, কতটা সুন্দর হয়েছে ময়দাটা। এবার এটাকে আমরা লেচি বানিয়ে নেব। এইভাবে ছুরি দিয়ে কেটে কেটে এটা লেচিগুলো বানিয়ে নেব। এইরকমভাবে লেচিগুলো কেটে নিয়েছি। এবার এইগুলোকে গোল গোল করে পাকিয়ে নেব। এইভাবে পাকিয়ে নেব সবগুলোকে। দেখুন বন্ধুরা, এইভাবে এবার একটা একটা করে এই গোল গোল ডালাগুলোকে আমরা বেলে নেব। Priyanka's Bright Story চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে এই রকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসবে। দেখুন এই রকম একটা লুচির সাইজের থেকে একটু বড় এরকম টাইপের করে বেলতে হবে, কিন্তু লুচির থেকে হবে একটু মোটা। হ্যাঁ, এইভাবে করতে হবে। এইভাবে করে মাঝখান থেকে এটা কেটে দিতে হবে। কেটে দিয়ে এবার এই চিকেনের স্টাফিংটা দিতে হবে মাঝখানে এরকম। এবার এটাকে কিভাবে কোন তৈরি করবেন, একটা আঙুল দিতে হবে এইখানে আর একটা এইখানে, এইভাবে ধরে এইটাকে ঘুরিয়ে দিতে হবে। খুবই সহজ কাজ, একটু বাড়িতে করলেই পেরে যাবেন, সবাই পারবে। এভাবে ঘুরিয়ে একটা কোণের শেপ দিয়ে দিতে হবে। এবার এই যে মাথাটাকে এইভাবে বন্ধ করে দিতে হবে মুখটাকে।
হ্যাঁ, বন্ধ করে দিলাম। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে লাগছে, যেন পদ্ম ফুলের কুঁড়ির মতো, তাই না বন্ধুরা? কমেন্ট বক্সে আমাকে জানাবেন কিন্তু আপনাদের কি মনে হয়। দেখুন দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব চিকেন কোনগুলোকে তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য Priyanka's Bright Story চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এবার এই চিকেন কোনগুলো করার জন্য একটা বাটিতে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার ব্রাশ করে এর ওপরে একটা এমনি কাগজ দিয়ে দিলাম, এমনি খাতার কাগজ। তার উপরে আর একবার একটু তেল ব্রাশ করে দিলাম। করে দিয়ে এই কোনগুলোকে এতে একটা একটা করে তুলে দেব। দেখুন কতটা সুন্দর লাগছে কোনগুলো। এই রকম কোন তৈরি করতে মনে হবে সব সময় তৈরি করি, আর করার পর এত সুন্দর খেতে লাগবে, একটা একটা গালে দিলেই মনে হবে যেন মিলিয়ে যাচ্ছে। দেখুন এইভাবে দিয়ে দিয়েছি চিকেন কোনগুলো সাজিয়ে। দেখুন একটু একটু ফাঁকা আছে, যখন দেখবেন কুক হয়ে যাবে তখন পুরো ফুলে পুরো বাটিটা ভর্তি হয়ে যাবে দেখবেন। এবার এই চিকেন কোনগুলি করার জন্য একটা আমি বড় হাঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি নুন আর তারপর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি চিকেন কোনের এই বাটিটি বসিয়ে দেব। এটা এবার চিকেন কোনের হাঁড়ির মুখটা বন্ধ করে দেবো। এইভাবে হবে কুড়ি মিনিট, যাতে হাঁড়ির মধ্যে থেকে কোনো বাষ্প বাইরে বেরিয়ে না যায়, তার জন্য একটা কাপড়ের টুকরো এইভাবে আমরা চারিদিক দিয়ে দিয়ে দেব। এইভাবে হবে কুড়ি মিনিট। দেখুন বন্ধুরা, গ্যাসটি থাকবে কিন্তু হাই টু মিডিয়ামে। এইভাবে গ্যাসটি থাকবে হচ্ছে যে কুড়ি মিনিট, হাই টু মিডিয়াম। দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট হয়ে গেছে। এবার দেখি খুলে হয়েছে কিনা। এটা আমি হাঁড়িতে করছি বলে কুড়ি মিনিট বলেছি। দেখুন বন্ধুরা, আমি যেটা বলেছিলাম কতটা ফুলে পুরো ভর্তি হয়ে গেছে জায়গাটা। হ্যাঁ, কতটা ফুলেছে আর কতটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর কেউ যদি মাইক্রোওভেনে করে তার আরও কম সময় লাগবে, সাত আট মিনিট হলে হয়ে যাবে। আমি হাঁড়িতে করেছি বলে কুড়ি মিনিট সময় লেগেছে।
দেখুন বন্ধুরা, চিকেন কোনটি তৈরি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও সেই রকম সুন্দর হয়। হুম আমি তো আর টেস্টটা আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনারা প্রত্যেকে বাড়িতে বানিয়ে খান, দেখবেন কতটা এর টেস্টি এবং এটা খেতে কতটা মজা লাগবে। দেখুন পিছনটা কতটা সুন্দরভাবে হয়েছে, একটুকু মশলা বেরিয়ে যায় না। ভেতরটা আমি একটু ভেঙে দেখাবো। দেখুন ভেতরটা কতটা সুন্দর সফট হয়েছে, ভেতরটা পুরো চিকেনে ভরা আর খেতেও দারুণ লাগবে। দেখুন দেখতে যেমন সুন্দর, খেতেও সেই রকম সুন্দর হবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রকম ছোট্ট ছোট্ট ভিডিওগুলি পেতে আমার চ্যানেল Priyanka's Bright Story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর একটি লাইক অবশ্যই করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে।